একই লজ্জা। আমার এক ছাত্রী ছিল মাদ্রাস মক্তবে, তখন পড়াইতাম, এক একটু একটু যুব বয়সী বয়সী, ও আইসে কয়, হুজুর আমার ইমান আছে। কিভাবে ইমান আছে বুঝলে? কয় যে আপনি গতকালকে যে হাদিস বলছেন ওই হাদিসের ভিত্তিতে আমি বুঝছি আমার ইমান আছে। কি হাদিস? আপনি বলছেন যার লজ্জা আছে তার ইমান আছে, যার লজ্জা আছে তার ইমান আছে। আল হায়াউ শুবাতুম মিনাল ইমান, লজ্জা ইমানের অঙ্গ। শুনছেন না? লজ্জা ইমানের অঙ্গ। তাহলে সেই হিসেবে আমার ইমান আছে, আমারও লজ্জা আছে। কি লজ্জা? বা আমার বোরকা পরতে লজ্জা করে। তোর তোর এ দেশে পাঠাইছে কিনা, তুই দি ইসরায়েলের বিজ্ঞানী ওর যোগ্য। ওর ইমান আছে মানে বোরকা ভর্তি লজ্জা করে, লজ্জা যার আছে তার ইমান আছে। ওর একটু লজ্জা আছে, সে লজ্জাটা কি লজ্জা? এটা কি ইমানের লজ্জা না বেঈমানের লজ্জা? বোরকা পরতে যেই মহিলার অভ্যাস হয়ে গেছে, ওই মহিলাকে হাজারো মারলেও, ওর ছেলেও যদি বাসের তলে পড়ে যায় রাস্তায়, তবুও বোরকা ছাড়া রাস্তায় যেতে পারবে না। কথা বলেন ঠিকই ঠিক না? আর যেই মহিলার বোরকা পরার অভ্যাস চাই, ওরে বোরকা ভরাই দিলে দম বন্ধুই মরে যাবে। ওকে আমার অক্সিজেন কম পাচ্ছি, ঠিক না? তো শরিয়াতকে স্বভাবের সাথে সেট করে নিলে আমল করতে কষ্ট হয় না। সুন্নাতগুলোকে স্বভাবের সাথে সেট করে নেন, গতানুগতিক আমল হয়ে যাবে। এর জন্য আলাদা কোনো পেরেশানি করা লাগবে না, আলাদা কোনো ফিকির করা লাগবে না। কথা বলুন ঠিক না? আমি একেবারে নগদে আর একটা প্রমাণ দিয়ে বুঝাই দিই, এদিক তাকান। আমার যে সকল বাপ ভাইরা এখন নিয়মিত নামাজ পড়েন, আহা খেয়াল করতেছে না? খেয়াল করতেছেন? যারা নিয়মিত নামাজ পড়েন, একটা ওয়াক্ত মিস হয় না, এই মানুষগুলো বলেন ফজরের নামাজ যদি কারণবশত পড়তে না পারেন, ঘর থেকে বেরোইতে ভয় লাগে কি লাগে না? লাগে না? আর যারা কোনোদিন পড়ে না, ওরা কি কোনো সময় এক সেকেন্ডের জন্য ওকে ভয় লাগে? ওরা গোসল ফরজ হয়ে গেছে সেই অবস্থায় মোটর সাইকেল চালায়, সাড়ে শয়তান কোন খালের মধ্যে যে পড়বি তার ঠিক আছে, এই অবস্থায় মরলি তোর ইমানি মরণ হবে। গোসল ফরজ অবস্থায় গাড়ি স্টার্টিং চালায় বাসের ড্রাইভার, গোষ্ঠী শুদ্ধ এক নদীর মধ্যে নিয়ে চুবই। ওই একটার কারণে পুরো আমাদের কম সহ গজব এসে গেছে। কতক্ষণ যার ভিতরে আল্লাহর ভয় নাই তার ভিতরে আমলও নাই। আর আপনি যদি শরিয়াতকে আমলের স্বভাবের সাথে সেট করে নেন তাহলে কোনো অসুবিধা হবে না। যে কথা বলতে চাইছি সরে চলে আসতেছি, আমি যাবো ওয়াজের দিকে। আল্লাহ নবী বলেন, তোমরা অনুকূল পরিবেশে ইবাদত করো, আর আমার আখেরি উম্মত প্রতিকূল পরিবেশে ইবাদত করবে। সেই সময় তাদের ছোট্ট ছোট্ট আমলকে আল্লাহ তাআলা অনেক বড় করে দেখাবে, আল্লাহ অনেক বড় করে দেখাবে। এক একটা সুন্নতের বিনিময়ে একশো শহীদের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ ভালো হয় না? আমি কি আর কোন জ্বালাই একটু ভালো রে কোন দি সুবহানাল্লাহ। আমি তো আপনাদের ওয়াজ শোনা শিখে গেছি গতবার, আমার মনে আছে। বক্তা একা ওয়াজ করতে পারে না, সাথে শ্রোতাকে সহযোগিতা লাগে, ঠিক না? বাড়ির মুরগিটা ডিম পাড়ে, মোরগের সাথে সাথে যায়, দেখছেন নাকি? ও যাইয়া ফাঁসে বসে কুটকুট কুটকুট শব্দ করে। মোরগে মুরগির ডিম পাড়ার ফাঁসে কি উপকার করতে পারে? কোনো কিছু পারে, তবুও ভাসেতে কুটকুট করে, ওরে হিম্মত দেয়, তুই পারতি থাক আমি আসি।
তো বক্তারা ওয়াজ করবে, শ্রোতারা একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে এই কুটকুটি হয়, এতে একটু হিম্মত বাড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই অল্প নেকিতে, অল্প ইবাদতে আল্লাহ মোটা নেকি দিচ্ছেন, খুশি আছেন না? বলি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিকূল পরিবেশের থেকে এই কথাটা বেরোয় নিয়ে আসছি। আমার গোপালগঞ্জে মাদ্রাসা করার অনুকূল পরিবেশ, চট্টগ্রামে মাদ্রাসা করা অনুকূল পরিবেশ, সিলেটে মাদ্রাসা করা অনুকূল পরিবেশ। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ সিলেটে পড়াইছেন হাজার হাজার লক্ষ ওলামায়ে কেরাম, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম দিয়ে ঘরে ঘরে বাঘা বাঘা মুহাদ্দিস, শাইখুল হাদিস, প্রত্যেক বাড়ি বাড়ি আলেম। আমার গোপালগঞ্জেও এমন এমন গ্রাম আছে যে গ্রামে সাত বছরের উপরে যাদের বয়স, নারী আর পুরুষ, নারী আর পুরুষ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জেনারেল শিক্ষিত, কৃষক, মূর্খ, পাবলিক, অশিক্ষিত যারা আছে জেনারেল দিক দিয়ে, এরাও সাতের উপরে যাদের বয়স, একটা মানুষও শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে বাকি নাই। বুঝতে পারি নাই আমি মনে হয়। ওই গ্রামে একজন মানুষও কোরআন শরীফ পড়তে পড়া শিখতে বাকি নাই যাদের বয়স সাতের উপরে। একটা গ্রাম বলে দেই, ইউটিউবে তার প্রমাণ, এবারও সেখানে মাহফিল করে আসছি। আপনারা নাম শুনেছেন, মুফতি হান্নানের নাম শুনছেন না? এর গ্রামের নাম হলো হিরণ, কোটালীপাড়া থানা। আমি স্টেজে বয়ান করার আগে তার ভাই বলতেছে, হুজুর আমরা মাদ্রাসার বদৌলতে যে লাভটা পেয়েছি, মাদ্রাসার বদৌলতে যে লাভটা পেয়েছি সেটা হলো আমার মাদ্রাসার ওসিলায় আমার গ্রামের সাতের উপরে যাদের বয়স, একটা মানুষও নাই যে সে কোরআন শরীফ পড়তে পারে না এবং তা শুদ্ধ করে পারে। মাঠের কৃষক সেও শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে, এটা মাদ্রাসার বদৌলত। কাজে আমার ওই গ্রামের থেকে ওই এই গ্রামে পাঁচ পাঁচ থেকে সাতশো মৌলানা, শুধু কওমি মাদ্রাসার মৌলানা এক গ্রামে, ঘরে ঘরে। আমার গোষ্ঠীতে আমার গোষ্ঠীতে পঞ্চাশ ষাটির উপরে আলেম আছে। আমার গোষ্ঠীতে জেনারেল পাবলিক যে কজন তার চেয়ে আলেম বেশি। আমার ওখানে নামাজ পড়া কঠিন না, আমার ওখানে হুজুর হওয়া কঠিন না, আমার ও জায়গা পাগড়ি পরা কঠিন না। কিন্তু যে এলাকায় মাদ্রাসা নাই, যে এলাকায় আলেম ওলামা কম, ওই এলাকার পাবলিকের দিয়ে পাগড়ি পরানো বড় কঠিন, ওই এলাকার পাবলিকের দিয়ে দান খয়রাত করানো বড় কঠিন। এর ভিতরে মাদ্রাসা করা বহুত বড় কঠিন ব্যাপার। হুজুরকে আল্লাহ তাআলা এই শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সুন্দর একটা মাদ্রাসা করেছে। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তাকে মুবারকবাদ জানাই। আল্লাহর খাস রহমত তার উপরে নাজিল হোক, তার ওসিলায় এলাকাটা হিদায়াতের নূরে নূরান্বিত হয়ে যাক। জোরে বলেন আমিন।